দুইটা কফি। Excuse me.
বাবা, alif, এখান থেকে চলো তো, আমি কফি খাবো না।
কফি খাবো না মানে? তুমিই তো বললা যে কফি খাবো, এই জন্যই তো আসলাম।
না, আমার এখন মুড হচ্ছে না, আমার মাথাটা ব্যথা করতেছে, চলো।
কি যে বলো না, তোমার মুডের যে কি হয় আমি এইটাও বুঝি না। খেতে আসছি, খেয়ে তারপরে যাচ্ছি।
বুঝতেছো না, বাসা যেতে হবে, বাসায় আমার একটা ডেলিভারি ম্যান আসবে, আমার একটা পার্সেল আসবে, চলো।
দেখো, ডেলিভারি ম্যান যদি বাসায় আসে অবশ্যই একটা কল করে আসে, কল করলে আমরা চলে যাব।
আমার না শরীরটা খুব খারাপ লাগতেছে, প্লিজ চলো, অন্যদিন এসে কফিটা খাবো।
সরি, চলো। মোনা, তুমি এক কাজ করো, গাড়িতে গিয়ে বসো, আমি এক্ষুনি আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
কি ভাই, কোনো সমস্যা?
না, কোনো সমস্যা না, তবে একটা কথা জানার ছিল, I mean একটা কোশ্চেন ছিল। রেস্টুরেন্টে দেখলাম আমার ওয়াইফ আপনাকে দেখে বেশ ভয় পাচ্ছিল। ব্যাপারটা আমার কাছে কেমন যেন লাগছে, আমাকে বলবেন কারণটা কি?
I don't know কেন আপনার ওয়াইফ ভয় পাচ্ছিল, এটা তো আমি জানি না।
ভয় যেহেতু আমার ওয়াইফ পাইছে, ব্যাপারটা তো আমার ওয়াইফেরই হবে, তবে ভয়টা আপনাকে দেখেই পাইছে, এই জন্য জিজ্ঞেস করতেছি কারণটা কি, আমাকে বলেন।
আসলে হয়েছে কি, আপনার ওয়াইফ আর আমি ভালো ফ্রেন্ড আর কি, একসময় চিনতাম এই আর কি হয়তো।
আচ্ছা ভাইয়া, আমাকে দেখে আপনার কি কোনো দিক থেকে মনে হচ্ছে আমি কচি খোকা, আমি কিছু বুঝি না? যদি ফ্রেন্ডই হয় তাহলে ফ্রেন্ডকে দেখে এমন কোন ফ্রেন্ড আছে যে ভয় পায়?
আমি তো বললাম আমি কিচ্ছু জানি না ভাই, আপনার ওয়াইফ কেন ভয় পাচ্ছে। সো আপনার সময়টা নষ্ট না করে আমাকে যেতে দিন।
আমি আমার প্রশ্নের উত্তরটা না পাওয়া পর্যন্ত আপনি এখান থেকে যেতে পারবেন না, সো প্লিজ বলেন কারণটা কি?
ওকে, আমি বারবার আপনাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু আপনি আমাকে যেতে দিচ্ছেন না। আপনি আমার কাছে যেটা শুনতে চাচ্ছেন আমি বলবো, ওইটা ছিল আপনার ওয়াইফের পাস্ট। আপনি কি ওটা শুনবেন? শুনে হজম করতে পারবেন তো?
প্রতিটা মানুষের জীবনেই পাস্ট থাকে, সো কোনো সমস্যা নেই। আর আমি এমন কোনো হাজবেন্ড না যে আমার ওয়াইফের পাস্ট নিয়ে তাকে বিচার করব। বলো।
ওকে ঠিক আছে, আপনি যেহেতু যেচে শুনতে চাচ্ছেন, বলতে তো আমার প্রবলেম নাই, শুনুন তাহলে। আসলে আমি আর আপনার ওয়াইফ একে অপরকে অনেক ভালোবাসতাম, একসাথে একই ভার্সিটিতে পড়াশোনা করতাম। ওর সাথে আমার যখন রিলেশন ছিল তখন ভাবতাম কি জানেন, যে ওকে ছাড়া আমি বাঁচবো না। ওর ভাব ভাব বিহেভিয়ার দেখে মনে হয়তো আমাকে ছাড়া ও বাঁচবে না। বাট একটা সময় আসলো, আমার হায়ার স্টাডির জন্য আমার বিদেশে যেতে হলো। বিদেশে চলে গেলাম আমি পড়াশোনা করার জন্য। যখন ফিরে এসে শুনলাম আমার গার্লফ্রেন্ড মানে আপনার ওয়াইফের বিয়ে হয়ে গেছে, তখন অনেক কষ্ট পেয়েছিলাম, বুঝতে পেরেছেন? আমি না নিজেকে আর ধরে রাখতে পারিনি। আসলে আমি অনেক অনেক ভেবেছি কি করব, কি করা যায়। তারপর আমি যখন শুনলাম আপনার মতো একটা ভালো মানুষের সাথে বিয়ে হয়েছে, তখন আমি অনেক খুশি হয়েছি। মনে করলাম ও যেখানেই থাক ভালো থাক।
Thank you.
ভাইজান, এই যে আপনার কার্ড, আপনার কার্ডটা রেস্টুরেন্টে পড়ে গিয়েছিল হয়তো বা বিল দেওয়ার সময়। তখন আমি আপনাকে বারবার পেছন থেকে ডাকতেছিলাম। আপনার ওয়াইফ মনে করেছে তার পাস্ট মানে আমি তার এক্স, এটা আপনাকে সব বলে দেব, এটা মনে করে হয়তো বা সে ভয় পাচ্ছিল, এছাড়া অন্য কিছু না।
ঠিক আছে।
ভাইয়া ছোট্ট একটা কথা, আপনার ওয়াইফ সে মানুষটা অনেক ভালো, প্লিজ পাস্টের কোনো কথা ধরে তাকে কষ্ট দিবেন না।
আরে কি ব্যাপার, এখনো এখানে দাঁড়িয়ে আছো কেন? আমি তো তোমাকে বললাম গাড়িতে গিয়ে বসো।
আচ্ছা, তুমি কোথায় গিয়েছিলে?
আমি কোথায় গিয়েছিলাম সেটা তোমার না জানলেও চলবে। আচ্ছা মোনা, তোমার যে এক্স বয়ফ্রেন্ড ছিল এটা আমাকে কখনো বলো নাই কেন?
ইয়ে মানে,
দেখো মোনা, আমি ওইসব হাজবেন্ডদের মতো না যে ওয়াইফের পাস্ট শুনে তাকে জাজ করব। আমারও পাস্ট ছিল, আমি তোমাকে সবকিছুই বলছি। আমার শুধু খারাপ এখানেই লাগছে যে তুমি আমাকে তোমার পাস্ট সম্পর্কে কিছুই বলতে পারো না, তুমি আমার কাছে লুকাইছো, এটা খারাপ লাগছে। তবে হ্যাঁ, এটা নিয়ে যে আমি পড়ে থাকবো তাও কিন্তু না। যদি আমরা আমাদের পাস্ট নিয়ে পড়ে থাকি তাহলে ফিউচার কে দেখবে? তবে হ্যাঁ, আমাকে একটা প্রমিস করতে হবে, নেক্সট টাইম থেকে তুমি আমাকে আর কোনো মিথ্যা বলতে পারবে না, আর কোনো কিছু লুকাইতেও পারবে না।
আচ্ছা ঠিক আছে, আমি আজকে থেকে তোমাকে প্রমিস করলাম আমি কখনোই তোমার সাথে কোনো মিথ্যা কথা বলবো না আর কোনো কিছু গোপন করবো না।
চল।
চল।
কি?
কি ব্যাপার, তুমি এভাবে চিৎকার করে উঠলে কেন? আর তুই তুই এখানে কি করছিস?
না না, তেমন কিছু না। ওরে আমি বলছিলাম যে পাটা অনেক ব্যথা করতেছে, তাই ভাবছো হয়তো পা রাখার জন্য একটা চেয়ার লাগবে, এই জন্য চেয়ারটা নিয়ে আসছে, তেমন কিছু না।
তাই তুই ওয়াশরুম পরিষ্কার করেছিস?
হ্যাঁ করছি তো।
রান্নাঘর ক্লিন করেছিস?
হ্যাঁ করছি তো।
আচ্ছা, বাকি যে সবকিছু আছে সবকিছু পরিষ্কার করেছিস?
সব পরিষ্কার, সব।
আরে কি তখন থেকে এটা করছো, এটা করছো, এটা করছো, এটা করছো, কি শুরু করছো? হ্যাঁ, একটা মানুষকে এত কাজ করাই নাকি? যাই হোক, এই দেখো তরমুজ কাটছে একদম কুমড়ার মতো, এইভাবে কি তরমুজ খাওয়া যায়? এক কাজ করো না প্লিজ, এটা একটু জুস করে দাও।
শোনো, আমি যে কেটে দিয়েছি না, এটাই অনেক করেছি, আমি এখন জুস বানাতে পারবো না।
এইভাবে কেন বলতেছো? কেটে তো ফেলছোই নাকি? এখন জাস্ট একটু জুস বানায় দেবে এই তো, প্লিজ যাও না।
এই তোমাকে বললাম না আমি এখন যেতে পারবো না।
কি? কেন যেতে পারবে না কেন?
আমার এখন সোফায় বসে থাকতে ইচ্ছে করছে, তাই আমি এখন বসে থাকবো। আচ্ছা, তুমি কি এখন আমাকে জোর করবে নাকি যে আমি তোমাকে জুস বানিয়ে দেবো?
আরে বাবা, একটু জুসই খেতে মন চাইছে, এই জন্য তোমাকে বলছে, আর তার জন্য এইভাবে।
ঠিক আছে, জুস খেতে চাচ্ছ তো? এই নয়ন, যা জুসটা বানিয়ে নিয়ে আয়।
আরে ধুর, তুমি আবার এর ভেতরে ওকে টানতেছো। আমি ওর হাতে জুস খেতে চাইছি নাকি? হ্যাঁ, আমি তো তোমার হাতে জুস খেতে চাইছি, যাও না।
কেন, ওকে বললে সমস্যা কি?
আর কেন বুঝতেছো না, একটু তোমার হাতে তো জুস খেতে চাইছি না। প্লিজ বাবু যাও।
না, আমার পায়ে ব্যথা লেগেছে, আমি এখন উঠতে পারবো না।
পায়ে চোট লাগছে? পায়ে কখন চোট লাগছে তোমার?
সকালে।
আমি না বুঝতেছি না, সকালে মানে কখন চোট লাগলো, কিভাবে চোট লাগলো, এখন এখন আবার এইগুলো বলতেছো। আমি কি জুসটা খাবো না?
দূর, মেজাজটাই আমার একদম খারাপ হয়ে যাচ্ছে। আচ্ছা, তুমি আমাকে বারবার কেন জোর করছো বলতো? আর কাজটা তো তুমি নিজেই করতে পারো, তুমি যাও না, তুমি নিজে যা করে নাও।
বুঝতে পারছি তুমি এখান থেকে উঠবা না, আমার জুস আমাকেই বানাই খাইতে হবে। ঠিক আছে, এই চল, এগুলো নিয়ে চল।
এই তুমি কোথায়? তাড়াতাড়ি বের হয়ে আসো। আরে কি করছো, তাড়াতাড়ি আসো।
এই এই কি অবস্থা? হ্যাঁ, তোমার হাজবেন্ড যেই পজিশনে আমাদের সন্দেহ করছে নাকি?
আচ্ছা, তুমি একটা কাজ করো, তাড়াতাড়ি তুমি এখান থেকে বের হয়ে যাও। আমার হাজবেন্ড জুস বানাতে গিয়েছে, যখন চলে আসবে দেখলে প্রবলেম পড়ে যাবো, পরে তোমারও প্রবলেম হবে, আমারও প্রবলেম হবে। তুমি একটা কাজ করো, তাড়াতাড়ি যাও, বের হয়ে যাও।
এই দেখেন,
বাহ, কত সুন্দর চোখ ধাঁধানো দৃশ্য।
কইছিলাম না, দেখছেন না, আমি সত্যি কথা কইছিলাম কিন্তু।
সব তো নিজের চোখের সামনেই দেখতেছি। তা এই ছেলেটা আমাদের বাড়িতে কিভাবে ঢুকলো?
আরে আমাদের সোফার পায়াটা ভেঙে গিয়েছে, আর ও এসে ঠিক করার জন্য আসছে।
সোফা ঠিক করতে আসছিল তাই না? কত সুন্দর অভিনয়, কি নিখুঁত অভিনয়। মানে তুমি যদি কোনোভাবে নাটকে চলে যেতে না, তুমি অ্যাওয়ার্ড পেতে। এই কেন নাটক করতেছো? হ্যাঁ, অভিনয়টা কেন করতেছো? ও, ওয়ান মোর থিং, আমি তো ভুলেই গেছিলাম, তুমি তো তোমার পায়ে চোট পাইছো তাই না? অনেক ব্যথা করতেছে, এই জন্য তুমি দাঁড়াইতে পারতেছো না, কোনো কাজ করতে পারতেছো না। তাহলে এখন আমার সামনে এইভাবে সোজাসুজি দাঁড়ায় আছো কিভাবে তুমি?
না ভাইয়া, আপনার কথা ভুল হচ্ছে। ওই সোফার পিছনে একটা ইঁদুর মরে গিয়েছিল, আমি ইঁদুর মরা ওইখান থেকে বের করছিলাম।
ইঁদুর? বাহ, স্ট্রেঞ্জ, অনেক মজার ব্যাপার না? মানে ওই যে ইঁদুর ম্যান, যেখানেই তুমি ইঁদুর দেখতেছো সেখানেই ঝাঁপ দিয়ে ইঁদুরটাকে খপ করে ধরে ফেলতেছো, রাইট? আমি না এই প্রথম দেখলাম, মানে লাইফে ফার্স্ট টাইম দেখলাম অন্যের বাড়ির মরা ইঁদুর কেউ পরিষ্কার করার জন্য চলে আসছে। এই কি ইঁদুর ধরতে আসছিলি নাকি আমার বউকে ধরতে আসছিলি?
আরে বাবা, দুইটাই ধরতে আসছিলাম আমি।
আমি খুব ভালো করেই জানি তোরা দুইজনই আমার কাছে মিথ্যা কথা বলতেছিস। আমি কিন্তু সব সত্যিটা জানি।
কি জেনেছো তুমি?
সেটা না হয় আমি না বলি, তুই বল।
হ্যাঁ, এই যে উনি, এই ম্যাডাম, ওনার প্রেমিক, ওই উনি প্রেম করে, আমি নিজের চোখে দেখছি। স্যার অবশ্য জানতো না, আমি পরে স্যার জানাইছি স্যার।
হ্যাঁ, ও যা বলতেছে সব সত্যি, আমি কিছুই জানতাম না, তবে ও আমাকে প্রমাণ সহ সবকিছু জানাই দিচ্ছে।
না না ভাই, ভাই আপনাকে দেখে মনে হচ্ছে আপনি খুব রাগী, যে কোনো মুহূর্তে আমার উপর হাত তুলবেন। আমি আবার এসব ভয় পাই। তার আগেই আমি সব সত্যি কথা বলে দিচ্ছি। আপনার স্ত্রী প্রায়ই আমাকে আপনাদের বাসায় ডাকে যখন আপনি না থাকেন বা কাজের লোকটা না থাকে। আমি না আসতে চাইলে আমাকে ফোর্স করে, আবার মাঝে মাঝে আমাকে টাকাও দেয়, এই জন্যই আমি আসি। বা আমি আপনার কাছে মিথ্যে বলছি না।
আচ্ছা তাই নাকি? আমার বউ তোকে ফোর্স করছে এই বাড়িতে আসার জন্য, এই জন্য তোকে টাকাও দিছে। ওকে ফাইন, এখন যদি আমার বউ তোকে এইটা ফোর্স করে যে আমার বাড়ির ছাদ থেকে তোর লাফ দিতে হবে, তাহলে তুই কি সেটাই করবি?
ও মিথ্যা বলছে। আমি ওর পিছনে কেন পড়ে থাকবো? ও আমার পিছনে পড়েছিল আর সবসময় আমাকে বিরক্ত করতো।
ওহো, আমার বউকে কেউ একজন আমার বাড়িতে এসে বিরক্ত করে, আর সেটা আমার বউ মুখ বুজে সহ্য করে, মানে মেনে নেয়, তাই না?
ভাই ভাই, ও এখন ধরা পড়ে পুরোপুরি মিথ্যে কথা বলতেছে। আমি আপনাকে সত্যিটা বলছি, আমার কথাটা বিশ্বাস করুন। আমি আপনাকে প্রমাণও দেখাতে পারবো। আমি যতদিন এখানে আসছি না আপনার বাসায়, ও আমাকে আমার মোবাইল নাম্বারে টাকা পাঠাতো, প্রতিদিন 1000 টাকা করে পাঠাতো। আমি সবকিছু আপনাকে দেখাতে পারবো।
ওকে 1000 দিক না 10,000 দিক সেটা আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় হচ্ছে তোরা দুইজনই আমার কাছে মিথ্যা বলছিস, তোরা দুইজনই আমার পিঠ পিছে একটা কর্মকাণ্ড চালায় গেছিস। সবকিছু আমার চোখের সামনে এখন ক্লিয়ার, একদম পানির মতো ক্লিয়ার। আমি যখন এখান থেকে ভিতরে চলে গেছি তখন ও আমাকে সবকিছু দেখাইছে। ইভেন ওর ফোনে যে ভিডিওগুলো ছিল সেগুলো আমাকে দেখানো হয়ে গেছে। ভিডিওগুলো আমার কাছে আছে। Wait a minute.
সত্যি বলতে ও আমার বয়ফ্রেন্ড, আমি ওকে কোনো টাকা পয়সাই দেইনি, ও মিথ্যা বলছে।
এই তো আমার ঘুঘু পাখি এবার লাইনে চলে আসছে। তুমি ওকে টাকা দিয়ে এখানে নিয়ে আসো নাকি তোমার প্রেমিক, কিচ্ছু দেখার বিষয় না। তুমি যে আমার সাথে মিথ্যা কথা বলছো, আমার সাথে প্রতারণা করছো, এটা আমি খুব ভালো করে বুঝতে পারছি। আর এইটার জন্য আমি চাইলে এই মুহূর্তে তোমাকে পুলিশে দিতে পারি। এই মুহূর্তে যদি আমার চোখের সামনে থেকে তোমরা দুইজন চলে না যাও, আমি হয়তো পুলিশে দিয়ে দিব, নয়তো এখানে ফেলে কি করবো সেটা তোমরা বুঝতেও পারতেছো। বেরিয়ে যাও, বেরো।